কোটি টাকা নিয়ে স্বামী খুঁজছেন নিঃসঙ্গ সৌদি নারীরা। নিঃসঙ্গতার অবসান ঘটাতে কোটিপতি সৌদি নারীরা বিয়ের জন্য স্বামী খুঁজছেন। বিয়ের ক্ষেত্রে বিদেশি স্বামী এবং তাদের সন্তানদের সৌদি নাগরিকত্ব পাবার আইন সংস্কার হওয়ার পরই তারা এই অনুসন্ধানে নেমেছেন। এদের একজন চল্লিশ বছরের হেসা। তিনি বিয়ের ইচ্ছে ব্যক্ত করে বলেন, তার বাবা মা মারা যাওয়ার পর উত্তরাধিকার সূত্রে প্রচুর ধনসম্পদের মালিক, তাকে সম্মান করবেন এমন একজন স্বামী খুঁজছেন তিনি। এই খবর দিয়েছে হাফিংটন পোস্ট। দু হাজার বারো সালে সৌদি সাময়িকা র এক প্রতিবেদন বের হয়। এতে বলা হয়, এক নারী ভালো স্বামীর খোঁজে পঞ্চাশ লাখ রিয়াল সৌদি নিয়ে অপেক্ষা করছেন, যিনি বিবাহিত জীবন ও দায়িত্বকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন। দু হাজার চোদ্দ সালে আমিরাতের একটি নিউজ সাইট জানায়, অনেক সৌদি কোটিপতি নারী টুইটারে বিয়ের আগ্রহের কথা জানান। এমন একটি পোস্টে সৌদি এক নারী জানান, তিনি তালাকপ্রাপ্ত ও নিঃসন্তান। তিনি এমন একজন স্বামী খুঁজছেন যিনি তাকে ভালোবাসবেন। উত্তরাধিকার সূত্রে তিনি একশো মিলিয়ন রিয়ালের মালিক। উনচল্লিশ বছর বয়সী এই নারী তার পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন। এর আগে দু হাজার সাত সালে এক সৌদি নারী স্বামী খুঁজছিলেন। চাহিদা বলতে তিনি স্বামীর ব্যক্তিত্বকেই প্রাধান্য দেওয়ার কথা বলেন। তার সম্পদের পরিমাণ ছিল সত্তর লাখ রিয়াল। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।